tufan মুভিটি কলকাতায় মুক্তি পাবার পর থেকেই হচ্ছে বিতর্ক দর্শক করা নিয়ে। Rohan Rafi বলছে, বিগত সময়ে যতগুলি বাংলা মুভি মুক্তি পেয়েছে সব থেকে তুফানের অবস্থা বেশ ভালো কলকাতাতে। যেহেতু এটা আমাদের মার্কেট নয়, তাই বাংলাদেশের মতো ইনকাম আশা করাও যাচ্ছে না। এটি ছিল রায়হান রাফির কথা। এদিকে sakib khan গণমাধ্যমকে বলেন যে এই মুহূর্তে তুফানকে লড়তে হচ্ছে প্রভাস, দীপিকা আর অমিতাভ বচ্চনের কালকে ফিল্মের সাথে। তিনি বলেন, আল্লাহর রহমতে মানুষ অনেক ভালোবাসা দিয়েছে, তাই আমেরিকা, ইংল্যান্ড, স্পেন কালকে সিনেমার পাশাপাশি দর্শক ভালোই টানছে তুফানও। তাই তিনি বলেন যে আমরা জিতে গিয়েছি। তো বন্ধুরা, আপনারা কে কে tufan সিনেমা দেখতে গিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।